রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন আপনাদের জন্য নিয়ে এসেছি পুরান ঢাকা লালবাগ হাজারীবাগ, অর্থাৎ আজিমপুর থেকে জাস্ট ৫ মিনিট দূরত্বে বিডিআর ১ নম্বর গেটে ২০০০ বর্গফুটের ফ্ল্যাট। একটা রুম আপনারা দেখছেন, বেশ বড় একটা রুম। এখানে আপনারা যদি খেয়াল করেন পুরোটাই বেশ ভালোভাবে ইন্টেরিয়র করা আছে। ৪টা বেডরুম, প্রত্যেকটা বেডরুমে এরকম। এখানে একটা বেডরুম দেখলেন, ঠিক হাতের বামে আরেকটা বেডরুম আছে। অনেক বড় একটা ড্রয়িং রুম। আপনারা যদি খেয়াল করেন এখানে বেশ বড় একটা দরজা বা এন্ট্রেন্স আছে। আপনারা দেখছেন বিশাল বড় দরজা, এবং এটা হচ্ছে ডাইনিং। এখানে আরো দুইটি এদিক, অর্থাৎ ৪টা বেডরুম। আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা আরেকটা বেডরুম, এইদিকে রান্নাঘর যেটা তিতাস গ্যাস আছে, আর এদিকে রয়েছে আরেকটি বেডরুম যেটার সাথে একটা ওয়াশরুম আছে এবং একটা ব্যালকনি আছে। সবকিছু মিলে বিশাল বড় ইন্টেরিয়র করা ৪ তলায় এই ফ্ল্যাট, অর্থাৎ ৮তলা বিল্ডিং এর ৪ তলায় ৪টা বেডরুম, ৪টা ওয়াশরুম, 2টি ব্যালকনি সহ সুলভ মূল্যে ১,৩০,০০,০০০ টাকায় এই ফ্ল্যাটটি বিক্রয় করা হবে। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন 01911175869 এই নম্বরে।